আজকে পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষ, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ যেহেতু পয়লা বৈশাখ, সকাল সকাল উঠে সব স্নান টান করে গোপালের পায়ে ফুল দিয়ে আজ আমি দিনটা শুরু করেছি। মা দুর্গাকে পুজো করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, চটপট তোমাদের রান্নাগুলো শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। তো প্রথমেই যেটা বানাচ্ছি সেটা হচ্ছে কড়াই পনির। তো কড়াই পনির কীভাবে সহজে বানানো যায় সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা মানে একটা ছোট্ট জায়গার মধ্যে, মানে থালার মধ্যে বেসন, দই, হলুদ আর কাসুরি মেথি আর জিরে গুঁড়ো নিয়ে একটা ভালো করে পেস্ট, স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এর মধ্যে পনিরগুলোকে ডিপ করে আধ ঘন্টা মতো রেখে দেবো। দেখো কত সুন্দর। আর এর মধ্যে একটু তেল অ্যাড করেছিলাম, সাদা তেল অ্যাড করেছিলাম। তো এটাকে আমি ভালো করে কিছুক্ষণের জন্য ডিপ করে ম্যারিনেশন করে রেখে দেবো। তারপরে এগুলোকে আমি ডিপ ফ্রাই করে নেবো। আর কড়াই পনির করতে খুব টাইম লাগে, একটু টাইম মানে সময় লাগে, কিন্তু খুব সহজে কীভাবে বানানো যায় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কম তেলের মধ্যে। দেখো আমি এগুলো এবার একটু ডিপ ফ্রাই করে নেবো। তো আজকে থাকছে কড়াই পনির, আর একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে কাঁঠালের কাটলেট, সেটা এরপরেই বানাবো। তো পনিরগুলোকে আগে ভেজে তুলে নিই। দেখো একটা একটা করে ভেজে নিচ্ছি। এগুলো স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারো, খুবই টেস্টি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে শুরু করে গেছে। তো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে গ্রেভিটা বানাবো কড়াই পনিরের, তার জন্য দুটো মাপের দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে দিয়েছি, ছোটো এলাচটা। এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো পেস্টটা বানানো হয়ে গেছে, আর আমার পনিরগুলো অলমোস্ট সবগুলোই ফ্রাই হয়ে গেছে। তারপর কড়াইয়ে খুব অল্প তেল দিচ্ছি, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নে ফোড়ন দেওয়ার পর ওই যে টমেটো পেস্টটা অ্যাড করে দিয়েছি। এবার টমেটো পেস্টটা ভালো করে কষিয়ে নেবো। তারপর ওর মধ্যে একটু মশলা অ্যাড করব, মানে হলুদ গুঁড়ো, টক দই, বাটিটার মধ্যে হলুদ গুঁড়ো, টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট অ্যাড করে বানিয়েছি, সেটাই এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এবার মশলাটা ভালো করে কষতে থাকুক। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। এবার দেখো এই পেস্টটা আমি একটু জল দিয়ে ভালো করে পেস্ট গুলে নিয়েছি, ওটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এবার এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে তেল ছাড়ছে বা তলা লাগতে শুরু করে দিয়েছে, মানে তলা লাগছে না। তো তারপর আবার একটু জল অ্যাড করে দিলাম আমি এর মধ্যে।
এটা আবার ফুটতে শুরু করে দিয়েছে। এবার এক বাটি পরিমাণ আমি আবার এর মধ্যে জল অ্যাড করলাম। এবার এই জলটা ফুটে গেলে আমি পনিরগুলো অ্যাড করে দেবো। যে কড়াই পনিরের যে পনিরগুলো ভেজে রেখেছি আমি, সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো গ্রেভিটা ফুটে গেছে, আমি এবার পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। তো দেখো অলমোস্ট তৈরি হয়ে গেছে আমার কড়াই পনির, আর খুবই টেস্টি। এর মধ্যে লাস্টে একটু কসুরি মেথি দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল। এবার বানাবো কাঁঠালের কাটলেট। তো আলু আর কাঁঠালটা ছোটো ছোটো করে কেটে আমি প্রেসার কুক করে নিয়েছিলাম, ওটা সেদ্ধ করে নিয়েছি। এবং সেদ্ধ করে নেওয়ার পর ওটাকে ভালো করে চটকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করার পর একটু আমি ওকে বাইন্ডিংয়ের জন্যে অল্প পরিমাণ আমি বেসন অ্যাড করেছি। তো বেসন অ্যাড করার পর কড়াইয়ের মধ্যে একটু তেল, হলুদ, নুন আর কসুরি মেথি দিয়ে ওটাকে ভালো করে রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পর আমার কাছে যেহেতু ব্রেড ক্রাম ছিল না, বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছিলাম। এই দেখো বিস্কুট নিয়ে, মেরি বিস্কুট নিয়ে ওটাকে গুঁড়ো করে নিয়েছি। আর ওই কাঁঠালের মণ্ডটাকে আমি কাটলেটের আকারে তৈরি করে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে সাদা মানে ময়দাকে একটু জল দিয়ে গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ার নয়, এটা ময়দা। তারপর বিস্কুটের ওই মধ্যে এটাকে ভালো করে কোট করে নিচ্ছি দু পিঠ দিয়ে, তারপর এটাকে আমি ডিপ ফ্রাই করব, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁঠালের কাটলেট। তা দেখতে পাচ্ছ কত সহজে কাঁঠালের কাটলেটগুলো তৈরি হয়ে যাচ্ছে খুব সহজে। এখন যেহেতু কাঁঠালের সিজন, তো তোমরা যারা নিরামিষ খেতে মানে খাও, আমিষ খাও না, ভেজিটেরিয়ান, তারা এইভাবে কাঁঠালের কাটলেট বানিয়ে খেতেই পারো। যে কোনো মানে চিকেন কাটলেটই বলো আর মটন কাটলেটকেও হার মানাবে। তো এইভাবে একদিন বানিয়ে খাও। আর আজ আমার নববর্ষের দুপুরে পুরো পিওর ভেজ নিরামিষ থালি। তো এইভাবে নিরামিষ থালি বানিয়ে তোমরা একবার ট্রাই করে দেখো, সত্যিই খুব ভালো লাগবে। যারা নিরামিষ খাও তাদের জন্য স্পেশালি বলছি, এভাবে কাটলেট বানিয়ে মানে বানিয়ে একবার টেস্ট করে দেখো। অনেক সময় কী হয় বলো তো, নিরামিষ রান্না বললেই আমাদের মাথায় মধ্যে কিছু আসে না। এই জন্যই আমি ভাবলাম যেহেতু আমিও নিরামিষ, এই এক সপ্তাহ নিরামিষ রান্নাই করব, তো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও হয়তো একটু হেল্প হবে। তো এইভাবে দেখো এবার কড়াইয়ের মধ্যে আমি ডিপ ফ্রাই করে নেবো এগুলোকে একটা একটা করে দিয়ে। খুব মুচমুচে আর খুবই টেস্টি।
আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়, এমন নয় কেউ বুঝতেই পারবে না, কাউকে যদি দাও তারা এটা ভাববে সত্যি মটনেরই, মানে গাছ পাঠা তো আমাদের ধরো কাঁঠালকে তো আমরা এমনিতেই গাছ পাঠা বলে থাকি, তো সত্যি কথা এটা মটনের মতনই, মটন কাটলেটের মতনই খেতে লাগছে, খাসির মাংসের কাটলেটের মতনই। তো আমাদের তৈরি হয়ে গেল দেখো গাছ পাটার কাটলেট। তো গাছ পাটার কাটলেটও তৈরি হয়ে গেছে, কড়াই পনির তৈরি হয়ে গেছে। এবার আমি গরম গরম লুচি ভেজে নেবো। আর আজ পয়লা বৈশাখ, আর পাতে লুচি থাকবে না, সাদা সাদা ফুলকো ফুলকো, তাই কি হয় নাকি? তো দেখো আমার রান্না পুরো কমপ্লিট, আমার থালি সাজানো হয়ে গেছে। একটা বড় মাপের বগি নিয়ে নিয়েছি, থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে থালিটা, দেখি খাওয়ার আগে ইচ্ছে হচ্ছে একটু বসে বসে থালিটাকে দেখি। তো দেখতে পাচ্ছ ভাতটা একটু খাওয়া মনে হচ্ছে, কেন আমি যখন সাজাচ্ছিলাম আমার মেয়ে ওখান থেকে একটু নিয়ে খেয়ে নিয়েছে। তো কী কী আছে আমি তোমাদের বলে দিই। দেখো পোস্তর বড়া, আমরা বাঙালি যেহেতু আর আমরা বীরভূমের, তো পোস্তর বড়া তো মাস্ট। তো পোস্তর বড়া, কড়াই পনিরের যে পনিরটা ভেজেছিলাম সেটা স্ন্যাক্স হিসাবে একটু তুলে রেখেছিলাম, সেটা আছে, কাটলেট আছে, আর কড়াই পনির আছে, তার সঙ্গে আমের চাটনি, গাছের আমের চাটনি, আর রসমালাই, রসগোল্লা, আর লুচি তো আছেই ফুলকো ফুলকো। দেখো আমার মেয়ে কত মজা করে কত এ করে খাচ্ছে, দেখেছো? থালিটা দেখে ওর খুব পছন্দ। আর আমার মেয়ে একটা শাড়িও পরে নিয়েছে। তোমাদেরকে আমার আর আমার মেয়ে প্লাস আমার পুরো ফ্যামিলির পক্ষ থেকে আর একবার জানাই শুভ নববর্ষ। বড়দের কাছে আমি হাত জোর করে প্রণাম করছি, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমার মেয়েকে আশীর্বাদ করো। তোমরা সবাই খুব ভালো থাকবে, তোমাদের প্রণাম জানাই। আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাদের সাথে থাকো। আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। নতুন বছরে তোমাদের কাছ থেকে এটাই আমার চাওয়া। আর একটা কি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো আর শেয়ার করো। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আর কি কী ধরনের নিরামিষ রান্না দেখতে চাও, তাহলে আমি ট্রাই করব। তোমরা আমার আর একটা কথা বলি যে আমার ওই যে তিরুপতি ভিডিওটায় অনেকে লাইক করেছো, অনেক মেসেজ করেছো, অনেকে মেসেজ করে জানিয়েছো খুব ভালো লাগছে, এই জন্য তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা আমার পাশে আছো। তো নববর্ষে আবার নতুন করে জীবনটা শুরু করা যাক। আর আমার একটু প্রবলেম চলছে, এই জন্য তোমাদের আশীর্বাদের খুব দরকার। তোমরা আমার সাথে থেকো, কী প্রবলেম চলছে কী চলছে সেটা পরেই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছর খুব আনন্দে কাটাও। আর এই দেখো আমি একটা গ্রিন মানে সবুজ ব্লাউজের সাথে মায়ের একটা হলুদ রঙের শাড়ি, মানে হলুদ নয় অরেঞ্জ কালারের শাড়ি পরে নিয়েছি। আর মেয়েকেও একটা মায়েরই শাড়ি পরিয়ে দিয়েছি, মনীষা পরিয়ে দিয়েছে, কারণ অত বড় শাড়ি আমি পরাতে পারি না। তো মেয়ে এখন থালা নিয়ে বসে গেছে, ও একটু একটু করে দেখো খাওয়া এনজয় করছে। যদিও খাই না কিছু, কিন্তু এতগুলো খাবার দেখে ওকে এখন চটকানোর জন্য বসে গেছে। তো তোমরাও খুব ভালো করে এনজয় করা, কে কীভাবে নতুন বছরটা কাটালে প্লিজ তোমরাও মেসেজ করে জানাও, তো আমারও খুব ভালো লাগবে।
আর তোমাদেরও নতুন বছরের স্বপ্নগুলো সব পূরণ হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার একবার এটাই বলবো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এরপরেও আরও দুটো তিনটে নিরামিষ থালি আসছে, সেই ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকো তোমরা, তোমাদের জন্য আমি শেয়ার করব। বাই।